অবশেষে সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদের পক্ষ থেকে সাড়া পাওয়া গেছে। ছয় জুনের জিজ্ঞাসাবাদ এড়াতে সময় চেয়ে আবেদন করেছেন সাবেক আইজিপি। তার পক্ষে আইনজীবী পনেরো দিনের সময় চেয়ে এই আবেদন করেন। দুদক কমিশনার জহুরুল হক এই তথ্য নিশ্চিত করেছেন। ফলে কাল দুদকে যাচ্ছেন না বেনজীর আহমেদ। শাকেরা আরজুর রিপোর্ট।
সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে দাবি করা হয়, পুলিশের সাবেক আইজি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজীর আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপরই দেশজুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা। দুদকে এ নিয়ে আবেদনও করা হয়। অনুসন্ধানে বিপুল পরিমাণ অর্থ সম্পত্তি পেয়ে আদালত বেনজীর আহমেদ, তার স্ত্রী, মেয়ে ও কয়েকজন স্বজনের সম্পত্তি ক্রোক এবং ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন। অপর এক আদেশে একশো উনিশটি স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দেন আদালত। এরপর ছয়টি বিও অ্যাকাউন্ট জব্দ করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। দুদকের অনুসন্ধান চলাকালে ছয় জুন বেনজীর আহমেদ ও নয় জুন দুদকে বেনজিরের পরিবারকে তলব করা হয়। এরপর থেকেই গুঞ্জন ওঠে বেনজীর আহমেদ দেশে নেই। তবে চাইলে অনুসন্ধান কর্মকর্তা পনেরো দিন সময় দিতে পারবেন বলে জানিয়েছিলেন দুদক কমিশনার।
তার সুযোগ আছে, সে একবার সময় চেতে পারবে এবং কমিশন তাকে পনেরো দিন সময় দিতে পারবে। এই এখতিয়ার কমিশনের আছে। পনেরো দিন পরেও যদি সে না আসে তাহলে ধরে নিতে হবে তার কোনো বক্তব্য নাই।
এরই প্রেক্ষিতে বুধবার পনেরো দিনের সময় চেয়ে দুদকে আবেদন করেন বেনজীর আহমেদ।
শুনতে পেরেছি যে উনি চিঠি পাঠিয়েছে সময় চেয়ে, বোধ হয় আইনে বলা আছে পনেরো দিন পর্যন্ত সময়, যদি ইয়া সন্তুষ্ট হয়, অনুসন্ধান কর্মকর্তা সন্তুষ্ট হয়, সে সময় মঞ্জুর করতে পারে।
এর আগে দুদকের আইনজীবী জানান, গত ছয় মাসে বেনজীর আহমেদ তার অ্যাকাউন্ট থেকে কত টাকা তুলেছেন, সেই টাকা কোথায় নিয়েছেন সে বিষয়ে খোঁজ চলছে। ভুক্তভোগীরা চাইলে তার বিরুদ্ধে দুদকে অভিযোগ এবং থানায় মামলা করতে পারেন। Shakera Arzu, Ekushey television, Dhaka.